আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে hsc ict বিষয়ে আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে এই ধরনের যদি কোনো প্রশ্ন থাকে, যেমন এটা আমার উনপঞ্চাশতম অঙ্ক, এখানে বলা আছে এ আর বি গুণ করে তার উপরে নট, আবার এখানে ব্র্যাকেট দিয়ে এ প্লাস বি। তো আমরা সহজেই বুঝতে পারছি যে এটা এটার সাথে গুণ করতে হবে প্রথমে, কিন্তু একটা কথা আছে, এই গুণ করতে হলে এই যে এ আর বি এর উপরে নট, এটা দ্বারা গুণ করতে গেলে আমাদের সমস্যা হবে। তাই আমরা প্রথমে কি করব, এই যে এ আর বি এর উপরে নট আছে, ওই নটটা ভেঙে এ এবং বি এর উপরে আলাদা করে নিব। কিভাবে? এখন ডি মর্গেনের একটা উপপাদ্য আছে, ডি মর্গেনের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে যে গুণের পূরক সমান পূরকের যোগফল। অর্থাৎ এটার অর্থ হচ্ছে এই গুণের উপরে, এখানে মাঝখানে গুণ, কিন্তু তো গুণের উপরে যদি পূরক থাকে তো এই উপরের পূরকটা এই অর্ধেক এ অর্ধেক বি এর উপরে দেওয়া যাবে, কিন্তু শর্ত হচ্ছে এখানে ইন্টুটা প্লাস হবে, ইন্টুটা প্লাস হবে ডি মর্গেনের উপপাদ্য অনুযায়ী। সেজন্য আমরা এখানে এ not A not আলাদা নিলাম, ইন্টুর পরিবর্তে plus B not, A not B not, এটার সূত্র হচ্ছে A not plus B not, D মর্গেনের দ্বিতীয় উপপাদ্য আমরা তো জানি। আর এখানে যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম। আচ্ছা, এখন এই যে এখানে লিখে দিলাম, এই উপপাদ্য অনুযায়ী আমরা এটা পেলাম ডি মর্গেনের দ্বিতীয় উপপাদ্য, গুণের উপরে নট থাকলে এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, কিন্তু গুণ থাকলে প্লাস হবে। আর এখানে যদি প্লাস থাকতো, প্লাসের উপরে নট, তাহলে এখানে গুণ হতো, সেটাও দুই খণ্ড ভাগে ভাগ করা যেত, কিন্তু এখানে গুণ হতো। এটা প্রথম উপপাদ্য ডি মর্গেনের। আর এখন এখন যেটা করলাম এটা হচ্ছে দ্বিতীয় উপপাদ্য। আচ্ছা, তো এটা অনুযায়ী আমরা এটা পেলাম। এখন এটা আর এটা গুণ করব, গুণ করি, এ নট আর এ যদি গুণ করি তাহলে কি হবে, অর্থাৎ এটা দ্বারা একবার এটা গুণ করব, আবার এটা দ্বারা এটা গুণ করব, তো নিচে লিখব এ আর এ গুণ করলে হবে into A not, A into A not, এই যে এটা আর এটা গুণ করলাম, plus A not B B, আবারও বলি এ নট দ্বারা এই দুটো গুণ করে এটা পেলাম, প্লাস এবার বি not দ্বারা এই দুটো গুণ করব, তাহলে A B not plus B into B not. আমি আরেকবার বলছি, এটার সাথে এই দুটো গুণ করে এটা পেলাম, এটার সাথে এই দুটো গুণ করে এটা পেলাম। এখন একটা কথা, সেটি হচ্ছে বুলিয়ান অ্যালজাবরা যে অ্যান্ড অপারেশন রয়েছে তার মৌলিক উপপাদ্যে বলা আছে এ ইন্টু এ not গুণ করলে জিরো হবে, অনুরূপভাবে বি ইন্টু বি not গুণ করলেও কিন্তু জিরো হবে। তাহলে এটার মানও জিরো, এটার মানও জিরো, আর মাঝখানেটা থেকে যাবে, মাঝখানের মান তো জিরো হবে না। তাই আমরা এখানে লিখব এটার মান জিরো প্লাস এখানে যা আছে রেখে দিব, প্লাস এখানে যা আছে রেখে দিব, প্লাস এটার মানও কিন্তু জিরো, তাই না?
এটার মান যে জিরো আমরা তো জানি, এটা আমার উনপঞ্চাশতম ক্লাস। আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা তো এমনিতেই পারবে এই অঙ্ক, তাদের জন্য অনেক সহজ হবে। আচ্ছা, এখন এই জিরোর তো মূল্য নাই, তাই মাঝখানে যা আছে লিখে দিলাম, প্লাস এটা এখানে লিখে দিলাম, এটা এখানে লিখে দিলাম, এটাই উত্তর। কিন্তু একটা কথা আছে, A not B plus A B not এর আরও একটি উপপাদ্য রয়েছে, বিভাজন উপপাদ্য অনুযায়ী যে এ এক্স অর বি, আমরা তো জানি এ এক্স অর বি, আমরা এক্স অর গেট যখন শিখেছি তখনও দেখেছি এ এক্স অর বি সমান এটা, এটা কিন্তু আমরা জানি, না জানলে পরে এখন জেনে নিই যে এটার মান এটা, এই প্রতীকটার নাম এক্স অর। তো এ এক্স অর বি এইটার বিভাজন উপপাদ্য হচ্ছে এইটা, সেজন্য এটার পরিবর্তে আমরা এটা লিখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। এই অঙ্কটা সমাধান করব। এর উপরে not, A plus B এর উপরে নট, তার উপরে আবার এই প্রান্ত থেকে এই প্রান্ত টোটাল not. এটার সমাধান কিভাবে করব পরের ক্লাসে আমি সহজভাবে আলোচনা করব, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।